গত রবিবারে আমাদের এখানে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়েছিল। বিকাল চারটায় রথ নিয়ে বের হওয়ার কথা ছিল, তাই আমরা তিনটার দিকে সবাই মিলে রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের বাসা থেকে মন্দিরে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, তবে সুবিধা হচ্ছে বাসার সামনে থেকে বাসে উঠেই এক বাসে করে মন্দিরে যাওয়া যায়। তারপর আমরা বাসে উঠেই মন্দিরের দিকে যাত্রা শুরু করলাম। আর সেদিন একটু বেশি গরম পড়েছিল। তারপর প্রায় এক ঘন্টা পর আমরা মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। তারপর আমরা গিয়ে দেখি জগন্নাথ দেবের রথ সাজানো হয়ে গিয়েছে, কিন্তু জগন্নাথ দেবকে এখনো রথে বসানো হয়নি। তার কিছুক্ষণ পরেই সবাই রথ বের করার প্রস্তুতি নিচ্ছিল।
Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jagannath Swami Nayana Patagami Nayana Patagami Baba Tume.
Piano, piano, no forte, eh.
Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Hare Rama, Hare Rama. Jaya Jaya Jagannath, Jagannath.
রথ নিয়ে পরিক্রমা শেষ করে আমরা সবাই মিলে এই জায়গায় সমবেত হয়েছি প্রসাদ পাওয়ার জন্য। তারপর আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। এখন আমার হাতে আছে জগন্নাথ দেবের প্রসাদ, আপনারাও দর্শন করুন, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে।
যদি কারো এক্সট্রা লাগে এখান থেকে।
আমার খাবার অর্ধেক তারপরে সিরিয়াল পাই আইছি। কারণ আমার টিস্যু নাই।
তো আজকে সারাদিন আমরা অনেক মজা করলাম। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা এখন বাড়ি যাই। আপনাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।